শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্য দেবं শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। নমো ওং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামিনে। নমাচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামদায় নগর গ্রাম তারিণে। নম ওং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। জয় শ্রী কৃষ্ণ, সবাই একসঙ্গে, শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Hare. আমরা রয়েছি বাহরাইন, বলরাম দেশ। কোন জায়গা এটা? Manama, Bahrain, heart of the city, একদম সেন্ট্রাল পয়েন্টে আমরা আছি। আপনারা আমার সঙ্গে এখন বাহরাইনে থাকবেন, হ্যাঁ ঠিক আছে। তো সপ্তম অধ্যায়ের মাহাত্ম্য আপনাদের মনে আছে নিশ্চয়ই। এই মাহাত্ম্য শোনাচ্ছেন নারায়ণ স্বয়ং লক্ষ্মীকে। সেই কথা আলোচনা হচ্ছে কৈলাসে, শিব শোনাচ্ছেন পার্বতীকে। এই যে গীতা মাহাত্ম্য বই কত সুন্দর, প্রত্যেক অধ্যায়ের। আর সেই কথা আমরা এখানে আলোচনা করছি। শুনেন, সপ্তম অধ্যায় পড়লে কি লাভ হবে। ভগবান শিব বললেন, প্রিয় পার্বতী, এখন তোমাকে ভগবদ গীতার সপ্তম অধ্যায়ের মাহাত্ম্য বলবো, যা শ্রবণে অমৃত আস্বাদনের আনন্দ লাভ হবে। ভারী বাবা, তাহলে সকালে প্রসাদ টসাদ খেতে হবে না, তাই না?
পাটলিপুত্র নামে একটা বিরাট নগর ছিল। পাটলিপুত্র বর্তমান নাম হয়েছে জানেন? পাটনা, পাটলিপুত্র। নরকের চতুর্দিকে, নগরের চতুর্দিকে অনেক বড় বড় সিংহ দরজা আছে। সেই নগরে শঙ্কুকর্ণ নামে এক ব্রাহ্মণ বাস করত। সে ছিল একজন ব্যবসায়ী। ব্রাহ্মণ কিন্তু ব্যবসা করত। ব্যবসা করে সে প্রচুর অর্থ সঞ্চয় করেছিল। তার পূর্বপুরুষদের জন্য কখনো সে কোনরূপ ধর্ম আচরণ বা শাস্ত্রীয় আচার অনুষ্ঠান উদযাপন করেনি। সে এত ধনী হয়েছিল যে রাজা মহারাজা পর্যন্ত তার গৃহে ভোজন করতেন। শঙ্কুকর্ণ একজন অন্যতম সেবা কৃপণ লোক, কৃপণ। সে তার সঞ্চিত অর্থ মাটির নিচে পুঁতে রেখেছিল। একদা চতুর্থবার বিবাহ করার জন্য সে তার পুত্রকন্যা আত্মীয় পরিজন সহ যাচ্ছিল। টাকা আছে, অনেক লোক বিয়ে করতে চায়, তাই না? চতুর্থবার বিয়ে। পথে রাত্রিতে বিশ্রামের জন্য এক জায়গায় সকলে মিলে অবস্থান করল। সকলে ঘুমিয়ে পড়লে একটি সাপ এসে তাকে দংশন করে। তার পুত্র পরিজনরা মিলে ডাক্তার ওঝাকে ডেকে আনে, কিন্তু শঙ্কুকর্ণকে বাঁচাতে পারল না। শীঘ্রই সে মৃত্যুর কোলে ঢলে পড়ল। তারপর সে একটি প্রেত সর্প হয়ে জন্মালো। অপঘাতে মৃত্যু হয়েছে, প্রেত। আর এই যতগুলো মাহাত্ম্য পড়লাম সব ব্রাহ্মণদের কথা বলা হয়েছে। কিন্তু কেন? এর আগেও বলেছিলাম ব্রাহ্মণদের কথা কেন না, ব্রাহ্মণ ধর্মকর্ম নীতি নিয়ম জানে। সে যখন ধর্মকর্ম না করে তার উপরে শাস্তিটা বেশি হয়ে যাবে। যেরকম আমি আপনি কিছু চুরি করলে শাস্তি হবে, যদি পুলিশ চুরি করে বেশি শাস্তি হবে। কেন? পুলিশ নিয়ম কানুন জানে। ঠিক সেরকম সব অধ্যায়গুলো ব্রাহ্মণদের উপরে লেখা। তো মনে রাখো তো, পাটলিপুত্র নগরে শঙ্কুকর্ণ নামে এক ব্রাহ্মণ, কিন্তু ব্রাহ্মণের কাজ করতো না। কি করতো? ব্যবসা করে অনেক টাকা পয়সা জোগাড় করেছিল, কৃপণ ছিল। চতুর্থবার বিবাহ করার জন্য যাচ্ছিল, রাস্তায় সর্পদংশনে তার মৃত্যু হয়েছে। মৃত্যুর পর সে একটি প্রেত শরীর হয়ে জন্মালো। তার একমাত্র ধ্যান জ্ঞান ছিল তার সঞ্চিত অর্থ, যা কি সে তার গৃহের খুব কাছেই পুঁতে রেখেছিল। তার সেই গুপ্তধনের বিন্দু বিসর্গ কেউ কাউকেই প্রকাশ করেনি। প্রেত সর্প হয়ে সে তার সেই যক্ষের ধন পাহারা দিত, যাতে অন্য কেউ অপহরণ না করতে পারে। ধনগুলো জমা করেছিল না, এবার প্রেত শরীর হয়ে ধন পাহারা দিচ্ছে।
প্রেত সর্পের ফাঁদে আবদ্ধ হয়ে থেকে কিছুদিন সে অত্যন্ত ক্লান্ত হয়ে পড়ল। একদিন রাত্রিতে স্বপ্নে তার ছেলেদের দেখা দিয়ে তাকে সাহায্য করতে অনুরোধ করলো। মাঝে মাঝে বাড়ির লোক এরকম মারা গেলে স্বপ্নে এসে এটা কর ওটা কর করে আমাকে উদ্ধার কর। তো বাবা এসে ছেলেদের কাছে বলছে যে আমাকে সাহায্য করো। পরদিন সকালে তার অলস ছেলেরা ঘুম থেকে উঠে পরস্পর সেই স্বপ্ন বৃত্তান্ত বলাবলি করছিল। এক ছেলে একটা বড় কোদাল নিয়ে তার পিতৃ নির্দিষ্ট স্থানে চলে গেল। তার পিতা বলেছে অমুক জায়গায় অনেক ধন সম্পদ আছে। তার বড় ছেলে গেছে কোদাল টোদাল নিয়ে খুঁড়তে। নির্দিষ্ট স্থানে পৌঁছে সে বুঝতে পারল যে গুপ্তধনের সঠিক সন্ধানটি, সঠিক স্থান সম্বন্ধে সে ভালোভাবে অবগত নয়। এই ছেলেটি ছিল অত্যন্ত লোভী। অনেকক্ষণ ধরে সে স্থানটি খুঁজল, খোঁড়াখুঁড়ি করেছে কিন্তু পায়নি। সে একটি সর্পের গর্ত দেখতে পেল আর সেটাকে দেখে আরো খুঁড়তে শুরু করলো। অল্প সময়ের পরেই বিরাট এক ভয়ঙ্কর সর্প এসে গর্ত থেকে বেরিয়ে এসে বলে, রে মূর্খ, কে তুমি? কেন এখানে এসেছ? কে তোমাকে পাঠিয়েছে? এখানটায় তুমি খুঁড়ছো কেন? আমার প্রশ্নগুলি শীঘ্র উত্তর দাও। পুত্রটি বলল, আমি তোমার ছেলে। এ শাস্ত্রের প্রমাণ দেখেন, হ্যাঁ, যে আমরা মৃত্যুবরণ করলে যে মনুষ্য হবো এমন মানে নেই, কিন্তু যদি ঘরের প্রতি খুব আসক্ত হয় তাহলে ঘরে সাহাব বা কুকুর হয়ে অনেকদিন কুকুর ওই ঘর ছেড়ে যায় না, মানে ওই বাড়িতে আগে ও ছিল, বা ইঁদুর হয়ে বা এই সাপ হয়ে গেছে। পুত্রটি বলছে, আমি তোমার ছেলে, আমার নাম শিব। গত রাত্রে আমি স্বপ্নে দেখেছি এখানেই গুপ্তধন পোতা আছে, তুমি স্বপ্ন দিয়েছ, তাই আমি সেগুলো নিতে এসেছি। ছেলে শিবের কথা শুনে প্রেত সর্বটি হাসতে লাগলো। পরে বলল, তুমি যদি আমার ছেলে তবে কেন এই নরককুণ্ড থেকে আমাকে উদ্ধার করতে এতদিন কোনো প্রয়োজনীয় শাস্ত্র অনুষ্ঠান করনি? বাবা মারা গেলে শ্রাদ্ধ অনুষ্ঠান করতে করেন কেন? এখন ছেলে বলে দাবি করছো? আর শেষ জীবনে লোভের বশেই আমি আমার সাপের শরীর পেয়েছি, আর তোমরা এইদিকে অগ্রসর হচ্ছ। এমনিতে আমি লোভের বশবর্তী হয়ে সাপ হয়েছি, আর তোমরাও সাপ হবে নাকি? পুত্র জিজ্ঞাসা করলো, হে পিতা, কৃপা করে বলুন কিভাবে আপনি এই নারকীয় অবস্থার থেকে উদ্ধার পাবেন? প্রেত সর্পটি উত্তর দিল, কোনরূপ দান ধ্যান যোগ্য তপস্যার দ্বারা সম্ভব নয়। শুধু ভগবদ গীতার সপ্তম অধ্যায় পাঠ করলেই আমি জন্ম মৃত্যু চক্র থেকে উদ্ধার পেয়ে যাব।
হে প্রিয় পুত্র, দয়া করে আমার শ্রাদ্ধ শান্তি করো। ভগবদ্গীতার সপ্তম অধ্যায় পাঠে পারদর্শী ব্রাহ্মণকে নিমন্ত্রণ করো। ব্রাহ্মণকে দিয়ে পাঠ করাবে, যারা ভালো উচ্চারণ করতে পারে। আমাদের দেশে বহু লোক বলে না গীতা উচ্চারণ ভুল হলে পাপ হবে, জন্য এক্সপার্ট লোক এনে তুমি গীতা পাঠ করাবে। ব্রাহ্মণদের সেবা করো এবং উত্তম রূপে তাদের আহার দাও, দক্ষিণা দাও। অন্যান্য ভাইদের সঙ্গে পরামর্শ করে শিব তার পিতার নির্দেশ মতো ব্রাহ্মণকে ডেকে যথাসাধ্য সম্মান করে সেবা করল। সেই ব্রাহ্মণটি যখন ভগবদ্গীতার সপ্তম অধ্যায় পাঠ করতে থাকলেন, শঙ্কুকর্ণ তখন প্রেত সর্পের সেই ভয়ঙ্কর দেহ ত্যাগ করে এক দিব্য চতুর্ভুজ মূর্তি ধারণ করল। সে তার পুত্রদের আশীর্বাদ করে গুপ্তধনের স্থানটির কথা বলে বৈকুণ্ঠে চলে গেল। তার পুত্রদের মন এখন কৃষ্ণ সেবায় নিবন্ধ, তাই তারা সেই সঞ্চিত অর্থ দিয়ে মন্দির নির্মাণ করলো, কূপ খনন করলো এবং সকলের মাঝে ফুড ফর লাইফ করলো, প্রসাদ বিতরণ করলো। প্রতিদিন তারা ভগবদ্গীতার সপ্তম অধ্যায় পাঠে মগ্ন হলো। অচিরেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্ম লাভ করলো। ভগবান শিব বললেন, প্রিয় পার্বতী, ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের অপূর্ব মাহাত্ম্যের কথা তোমাকে বললাম, ঠিক আছে, পাঠ করবে তো পরের কথা। যে ব্যক্তি এই বর্ণনা, আমাদের এই বর্ণনা শুনবে, সমস্ত প্রকার পাপের প্রতিক্রিয়া থেকে সে তৎক্ষণাৎ মুক্ত হয়ে যাবে। তো গীতা পাঠ, সেই জন্য আমাদের সমাজেও এটা প্রচলিত আছে, কিন্তু শ্রাদ্ধ শান্তিতে একটু গীতা পাঠ করে কি? হ্যাঁ, আমাদের গীতা পাঠ করে, bhagwat part করে, চৈতন্য চরিতামৃত পাঠ করে, আর একটা মূল কাজ হচ্ছে হরিনাম করে। অনেক সময় আপনারা বিদেশে আছেন, এখানে ভক্ত হয়ে গেছেন, বাড়িতে হয়তো আর ভাই বা বোনেরা ভক্ত হয়নি, বাবা মার মৃত্যুর পরে ভাই বোন নিয়ে টানাটানি করে, বৈষ্ণব মতে হবে, আমাদের গ্রামের মতো হবে, তাই না? কি হবে? তো ওই চক্করে না পড়ে যা লেখা আছে ওই রকম চললে ভালো। ওরা যা পারে করে না, ওরা গ্রামে আছে, সেখানে একটু গীতা পাঠ হবে, হরিনাম হবে, তাতেই বাবা মা উদ্ধার হয়ে যাবে। আলাদা কিছু টানা হিঁচড়ে করতে লাগবে না, ঠিক আছে?
আর গীতা পাঠে এমনি লোকেও জানে, সেই জন্য বাইরের লোক যখন দেখে কেউ মারা যাচ্ছে, তার বুকের উপর একটা গীতা রেখে দেয়। কিন্তু তা আমরা গীতা রাখলে হবে না, যদিও গীতার সংস্পর্শে এলেই মুক্তি লাভ করবে, কিন্তু আমরা গীতা পড়ব। এই সপ্তম অধ্যায় গীতা পাঠ, গীতা মাহাত্ম্য পড়ে আমার মনে পড়ছে, আমাদের একজন গীতা কোর্সের লোক কলকাতায়, এই বছর দশেক মতো, 10-11 বছর ভক্তি লাইনে এসেছিলেন, গুরুমাজকে দীক্ষাও পেয়েছিলেন, স্বামী স্ত্রী, এক ছেলে মেয়ে, ছেলে মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়েরও একটা ছেলে, ছেলেরও একটা ছেলে। তো ছেলে বৌমা এবং নাতি তারা অনুশীলনকারী ছিল, দীক্ষিত ছিল না। যেহেতু বাবা মা দীক্ষিত, তাই ঘরে প্রসাদ হতো এবং হয়তো 4-6 মালা ছেলে বৌমা জপ করতো, পুরো রেডি ছিল না। হঠাৎ ক্যান্সার হয়ে যায়। ক্যান্সারের উত্তর হচ্ছে নেই অ্যান্সার, তাই না? ক্যান্সারের কোনো অ্যান্সার নেই, ঠিক আছে। ডাক্তার সাজেস্ট করলো, কি বলে, কেমো থেরাপি কটা হলো। ওনার ক্যান্সার ধরা পড়েছে অক্টোবরে, নভেম্বর মাসে ওনার কেমোথেরাপি হয়েছে কয়েকটা, একটু সুস্থ হয়েছিল, কিন্তু আবার অবস্থা খুব খারাপের দিকে যায়, বিছানা শয্যা হয়ে গেল। তো আমি মাঝে মাঝে যেতাম, আর ভদ্রলোক খুব সম্মানীয়, বেশি প্রতিপত্তি না, কিন্তু একটু নিজের সম্মান নিয়ে চলে বা সবাইকে একটু সম্মান করা ওনার একটা পরিপাটি ছিল। তো আমাকে খুব ডেকেছিল, সবাই গেছে, আমাদের গীতা কোর্সের লোকেরা দেখে এসছে, কেউ অসুস্থ হলে যায় তো ভগবানের প্রসাদ নিয়ে, চরণামৃত নিয়ে। তো আমাকে ডেকেছে, নভেম্বর থেকে আমি যেতে পারিনি, যাব যাব, তারপরে লাস্টে ফেব্রুয়ারি মাসে গেছিলাম আমি। তখন কথাবার্তা বন্ধ হয়ে গেছে। আমি পুরী থেকে ফিরলাম সন্ধ্যা 7টায় কলকাতা, ওখান থেকে গেছি। কলকাতায় নেমেই ফোন করেছি যে মাতাজিকে আমি আসছি। তা আমার সঙ্গে আরও 2-3 জন ব্রহ্মচারী ছিলেন, 4 জন ব্রহ্মচারী ছিল। তখন ভেন্টিলেটর অক্সিজেন চলছে, আর চলছে কেমন এরকম করছে। আর বৌমা ছিল পাশে, বৌমা খুব সেবা করেছে শ্বশুরের, মেয়ের মতো। তো বৌমা বলতো এটা আমার দ্বিতীয় মেয়ে।
তো বৌমার খুব দুঃখ, বাবা হঠাৎ করে চলে যাবে, কিন্তু বাবার পরিস্থিতি এমন দাঁড়িয়ে গেছে। তো বৌমা বলছেন, বাবা বাবা মহারাজ এসছে, মহারাজ এসছে। তাকালো, তখন অনেক দূর এগিয়ে গেছে। তাই আমি বললাম ঠিক আছে, আমরা সবাই মিলে হরিনাম করি। প্রায় 10 মিনিট, 9-10 মিনিট হরিনাম করলাম, কিছু হলো না। তখন গীতা পাঠ শুরু করলাম। সবাই হাতে গীতা রাখুন, আমি পড়ছি, শুধু মিলাবেন আর আমার সঙ্গে পড়বেন। তো সপ্তম অধ্যায় পাঠ করলাম, শেষ হলো, কিছু বোঝা গেল না। অষ্টম অধ্যায় হাফ হয়েছে তখন এরকম ছিল না, একটু কমলো। অষ্টম অধ্যায় সম্পূর্ণ হলো। নবম অধ্যায়ে হাফ হতে চলে গেল। তো যখন অষ্টম অধ্যায়ের হাফ হয়েছে তখন কমে গেল। তখন আমি একটা হাত বুকে রেখেছি আর এক গীতা পড়ছি, কন্টিনিউ সবাই পড়বেন। নবম অধ্যায়ে 20 না 22 শ্লোক পর্যন্ত ছিল ব্যাস। তো সবাই দেখছিল, বাড়ির ছেলে, বৌমা, মেয়ে, জামাই আর দুটো বাচ্চা ছিল, আর আমরা ছিলাম। তো দেখতে দেখতে সবাই দেখছে বাবা চলে যাচ্ছে, সবাই বুঝতে পারছে বাবা চলে যাচ্ছে। আর বেশি দুঃখ হচ্ছে বৌমা, ছেলে বৌমা, বৌমা মেয়ে জামাইও না, বাবা কি বলে মেয়ে বাবাকে মানে শ্বশুরকে, বৌমা শ্বশুরকে ধরে রেখেছে, আর আমি বুকে হাত দিয়ে আছি। যেই চলে গেলেন বৌমা ভাও ভাও করে কেঁদে ফেলেছে। মেয়ে সামলাচ্ছে, বৌদি তুমি কাঁদো না, কাঁদো না, বাবা এখন যাচ্ছে, একটু কীর্তন করো, কীর্তন করো। সবাই খুব খুশি, বলছে আপনি কি ম্যাজিক জানেন নাকি? বাবা কষ্ট পাচ্ছিল, আমরা চাইছিলাম বাবা যেন চলে চলে। গীতা পাঠের কথা পড়তে মনে পড়ছে। কিছু সময় থাকে না, ও কিছু কর্ম আছে যেটা যাচ্ছে না, যার জন্য মৃত্যুও হচ্ছে না, কর্মটা সেই জন্য গীতা পাঠটা রাখতে। অনেকে জিজ্ঞেস করে কোন অধ্যায় পাঠ করবো, সেটা বিচার নয়, যে কোনো অধ্যায় আপনি দেখে পড়তে থাকুন না, ওর কানে কাছে শুনবে। আর গীতায় অষ্টম অধ্যায় সেটাই বলা হবে, অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম। জীবনের অন্তিম সময়ে কমপক্ষে একটু দুটো কৃষ্ণের কথা শুনবে, গীতা পাঠ শুনবে, হরিনাম শুনবে। যদি ঘরে আপনার কেউ না থাকে এখন।